ঢাকা এই মহালগ্নাগরীর জন্ম হয়েছিল বুড়িগঙ্গার তীরে, কিন্তু আজকের আধুনিক ঢাকার উৎস লুকিয়ে আছে এর পুরনো অংশে, যা শুধু একটি ভৌগোলিক এলাকা নয়, বরং ইতিহাসের এক জীবন্ত দলিল। আমরা কথা বলছি পুরনো ঢাকা নিয়ে। মোগল আমলের রাজধানী জাহাঙ্গীরনগর থেকে আজকের জনাকীর্ণ শহর পর্যন্ত পুরনো ঢাকা হাজার বছরের ঐতিহ্য, সংগ্রাম এবং সাংস্কৃতিক বাহক। এখানকার প্রতিটি ইটের ভাঁজে লুকিয়ে আছে বাদশাহী শান শৌকত, ব্রিটিশ ঔপনিবেশিকতা আর বাঙালি জাতীয়তাবাদের উত্থানের গল্প। পুরনো ঢাকার ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হল মুঘল আমল। 1610 সালে মুঘল সুবাদার ইসলাম খান চিশতি যখন ঢাকাকে সুবা বাংলার রাজধানী করেন, তখন থেকে এর স্বর্ণযুগের সূচনা। নির্মিত হয় লালবাগ কেল্লার মতো স্থাপত্যের নিদর্শন, যা আজও মুঘল স্থাপত্য শৈলীর গাম্ভীর্য বহন করে। 18 শতকে যখন মুঘলরা দুর্বল হতে থাকে, তখন দেশীয় প্রভাবশালী গোষ্ঠী এবং পরে ইংরেজদের হাতে শহরের নিয়ন্ত্রণ আসে। এই সময়েই পুরনো ঢাকা বাণিজ্যিক কেন্দ্র হিসেবে চরম শিখরে পৌঁছায়। এখানে জন্ম নেয় বিশ্বখ্যাত মসলিন শিল্প, যা ছিল এক সময় বাংলার অর্থনৈতিক ও সাংস্কৃতিক গর্ব। কিন্তু ব্রিটিশ শাসনে এই শিল্পের পতন ঘটে। যদিও এই সময়কালে নির্মিত হয় নানা প্রশাসনিক ভবন এবং প্রাসাদ, যার মধ্যে উল্লেখযোগ্য আহসান মঞ্জিল, যা নবাবদের ক্ষমতার প্রতীক ছিল। পুরনো ঢাকা কেবল ইতিহাসের বই নয়, এটি সংস্কৃতির এক চলমান উৎসব। এখানকার লোকজীবন এক বিশেষ ধরনের ঢাকাইয়া সংস্কৃতি বহন করে। ভাষা ও জীবনধারা। পুরনো ঢাকার মানুষের নিজস্ব ভাষার টান বা ঢাকাইয়া ভাষা, এখানকার খাদ্য সংস্কৃতি যেমন বোরহানি, বিরিয়ানি, বাকরখানি এবং উৎসবগুলো এই অঞ্চলের স্বতন্ত্র পরিচিতি গড়ে তুলেছে। ধর্মীয় ও সামাজিক সহাবস্থান। এখানে শত শত বছর ধরে বিভিন্ন ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে সহাবস্থান করছে। হোসেনি দালান, শিয়াদের ঐতিহ্যবাহী ইমারত, তারা মসজিদ এবং অসংখ্য মন্দির, গির্জা ও গুরুদুয়ারার পাশাপাশি অবস্থান করছে, যা ঢাকার ধর্মীয় সহিষ্ণুতার প্রতীক। শীতের পিঠা উৎসব, সাকরাইন এবং পয়লা বৈশাখের মতো লোক উৎসবগুলো পুরনো ঢাকার জীবনকে প্রাণবন্ত করে রাখে। এখানকার বিউটি বোর্ডিং, বুলবুল ললিতকলা একাডেমি এর মতো প্রতিষ্ঠানগুলো এক সময় ছিল শিল্পী ও সাহিত্যিকদের মিলনস্থল। পুরনো ঢাকার গুরুত্ব শুধু তার ঐতিহ্য সীমাবদ্ধ নয়, এটি ছিল বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনেরও কেন্দ্র। ভাষা আন্দোলনে 1952 সালে ভাষা আন্দোলনে পুরনো ঢাকার ছাত্র ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল অবিস্মরণীয়।
আওয়ামী মুসলিম লীগ পরবর্তী আওয়ামী লীগ প্রতিষ্ঠার মতো গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা এই এলাকাতেই ঘটেছে। এখানকার স্থানীয় নেতারা সবসময় সাধারণ মানুষের রাজনৈতিক সচেতনতার দৃষ্টিতে ভূমিকা রেখেছেন। 1971 সালের স্বাধীনতা যুদ্ধেও পুরনো ঢাকার মানুষ সরাসরি অংশগ্রহণ করেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষা প্রতিষ্ঠান এবং এখানকার অলিগলি ছিল মুক্তিযোদ্ধাদের গেরিলা আক্রমণের ঘাঁটি। এই জনপদ স্বাধীনতার জন্য ব্যাপক আত্মত্যাগ করেছে। বর্তমানে পুরনো ঢাকা বহু চ্যালেঞ্জের সম্মুখীন: যানজট, অপরিকল্পিত উন্নয়ন এবং পুরনো ভবনগুলোর ক্ষয়। কিন্তু এত কিছুর পরও এখানকার মানুষ তাদের ঐতিহ্যকে ধরে রেখেছে। সরু গলিগুলো আজও লোকগল্পের সাক্ষী। পুরনো বাড়িগুলো অতীতের জৌলুস স্মরণ করিয়ে দেয়। পুরনো ঢাকা তাই কেবল অতীত নয়, এটি একটি জীবন্ত জাদুঘর, যা প্রজন্ম থেকে প্রজন্ম এই শহরের আত্মাকে বাঁচিয়ে রেখেছে। এর গুরুত্ব শুধু এর স্থাপত্যে নয়, এর মানুষের চেতনায়, সংস্কৃতিতে এবং ঐতিহ্যে।